আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাহিরে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আমাদের ইসলামিক ইউটিউব চ্যানেল সুফলি আমলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। দর্শক, আপনারা অবগত আছেন যে আমাদের এই ইউটিউব চ্যানেল সুফলি আমল এর মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন রকম আমল শিখিয়ে দেওয়া হয় এবং আপনাদের করা বিভিন্ন রকম প্রশ্নের উত্তর আমরা দিয়ে থাকি। প্রতিনিয়ত ন্যায় আজকেও আপনাদের একটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। তো দর্শক, আজকে আমি আপনাদের সামনে উক্ত প্রশ্নের উত্তরটি নিয়ে কথা বলবো। তার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, যারা আমাদের এই চ্যানেলের দর্শক নতুন, যারা দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, আমাদের এই চ্যানেলটি পুরোটাই দিন প্রচার এবং মানুষকে হেদায়েত করার জন্য বা হেদায়েতের পথে ডাকার জন্য, তাই অবশ্যই দিন প্রচার এবং মানুষকে সঠিক পথ দেখানোর নিয়তে ভিডিওগুলি শেয়ার করবেন। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে শুরু করছি মূল আলোচনা।
আসসালাতু খায়রুম মিনান নাওম।
এক ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন যে মোহতারাম হুজুর, রমজান মাসে রাতে সহবাস করে গোসল না করে সেহরি খাওয়া যাবে কিনা? জি আলহামদুলিল্লাহ, খুব গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। চেষ্টা করব সঠিক জবাব দেওয়ার। মূল বিষয় হলো যে রমজান মাসে আপনি সহবাস করেছেন, সহবাস করার পর আপনি পর্যাপ্ত সময় পেয়েছেন গোসল করার জন্য। ভালো করে বুঝবেন, সহবাস করার পর থেকে শুরু করে আপনি সেহরি খাওয়ার আগ পর্যন্ত যদি গোসল করার যথেষ্ট সময় পেয়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পাক পবিত্রতা অর্জন করে নিয়ে সেহরিটা খাওয়া উচিত। কিন্তু অনেক সময় আপনি হয়তো রাত্রিবেলায় সহবাস করেছেন, করার পরে আপনি ঘুমিয়ে গেছেন, এখন ঘুম থেকে উঠে সেহরির সময়টা প্রায় পার হওয়া হওয়া ভাব, আপনি এই সময়ের মধ্যে হয়তো ভাবতেছেন যে আমার সেহরি খাওয়ার আগে যদি আমি গোসল করতে যাই তাহলে হয়তোবা আমি সঠিক সময়ের মধ্যে সেহরিটা খেতে পারবো না। যেহেতু সেহরি খাওয়াটাও ইবাদত, আবার আপনি রাত্রে স্ত্রী সহবাস করেছেন সেটাও ইবাদত, আপনি এখন গোসল করবেন, পবিত্রতা অর্জন করবেন, এটাও ইবাদত, তিনটাই কিন্তু ইবাদতের শামিল।
সো আপনি এখন যদি পর্যাপ্ত পরিমাণ সময় না পান, সেক্ষেত্রে আপনি খাবারটা খেয়ে নেবেন। সেহরির খাবারটা খেয়ে নিয়ে অবশ্যই ফজরের নামাজের আগ মুহূর্তে আপনি গোসল করে পাক পবিত্রতা অর্জন করার পরে নামাজ পড়বেন। কারণ নামাজের যতগুলি আহকাম আরকান রয়েছে, নামাজের ভিতরে বাহিরে তেরোটি ফরজ রয়েছে, তার মধ্যে প্রথম নম্বর ফরজ হলো শরীর পাক। আমাদের শরীরটা যদি পাক না থাকে তাহলে কিন্তু আমাদের নামাজ হবে না। এজন্য সেহরি খাওয়ার আগে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ সময় পেয়ে যান, আপনি গোসল করে নেবেন। যদি ঘুমের কারণে বা অন্য কোনো কারণে যদি আপনি সুযোগ না পান, সেক্ষেত্রে আপনি সেহরি খাওয়ার পরেও গোসল করে নিতে পারবেন নামাজের আগ মুহূর্তে। তবে আমাদের প্রত্যেকের উচিত সতর্কতার সাথে সহবাস করার কিছুক্ষণ পরে গোসল করে নেওয়া। কারণ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, প্রত্যেকটি মানুষ একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবেন। এজন্য আমরা যেহেতু মানুষ যেহেতু মরণশীল, man is man is not immortal, মানুষ অমরণশীল নয়, মানুষ মরণশীল, মানুষ মরবে একদিন। এজন্যে আমাদের উচিত যে সহবাস করার পরে আমাদের মরণের কথা স্মরণ করা উচিত, যে যখন তখন আমাদের সামনে আজরাইল চলে আসতে পারে। এজন্য আপনি পাক পবিত্রতা অবলম্বন করাটাই বেটার হবে। তো দর্শক, আল্লাহ পাক আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।